আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবানীতে রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে আছি। তো আজকে আরেকটি ভালো বাড়ি দেখতে এলাম। ওইটা ব্রিকের একটি বাড়ি, চার বেডরুম টু বাথরুমের একটি বাড়ি। তো বাড়িটি সাউথ কলোনিতে লোকেটেড, খুবই সুন্দর একটি বাড়ি। তো বাড়ির main square feet almost twelve hundred. বাড়িটির asking price two hundred and ninety five thousand. তো এখন আমরা বাড়িটি দেখতেছি। সো পিছনে অনেক সুন্দর ব্যাকয়ার্ড আছে, তো পিছনে যাওয়ারও রাস্তা আছে আর কি। তো অনেকেই এই এরিয়ার বাড়ি সম্পর্কে আমাকে কোয়েশ্চেন করেন, তো তাদের জন্য এই ভিডিওটি আর কি দেওয়া। তো এখানে খুবই সুন্দর পেটিও আছে, আপনি পেটিও দেখতে পাচ্ছেন। পিছনে ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডটা একটু ডাউন স্লোপ, রুফটা অলমোস্ট নতুন, I think দুই তিন বছরের পুরনো হবে আর কি। এবং ফাউন্ডেশনটা Brick ফাউন্ডেশন। খুবই সুন্দর একটি ব্রিকের বাড়ি। যারা ব্রিকের বাড়ি প্রেফার করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট বাড়ি হবে আর কি। গাটার আছে এবং চারিদিকে কিন্তু মানে পানি জমার কোনো স্কোপ নাই আর কি, এটি একটি ভালো। তো আমরা এখন বাড়ির ভিতরে যাব। তো বাড়িটির ট্যাক্স অলমোস্ট ফোর্টি ফাইভ হান্ড্রেডের মতো হবে এবং একটি কার গ্যারেজও আছে। তো আমরা ভিতরে ঢুকতেছি বাড়িটির ভেতর। সো ভিতরে ঢুকেই bedroom, not bedroom, living room. এখানে লিভিং রুম, অনেক ডিসেন্ট সাইজ লিভিং রুম। এটি একটি ডাইনিং রুম। তো এইদিকে ঢোকার পরে বাম দিকে ডাইনিং, ডাইনিং রুম হয়ে কিচেন। কিচেনটাও ভালো, অনেক ক্যাবিনেট আছে এবং অনেক স্পেশিয়াস দেখে মনে হচ্ছে। লিভিং রুম হয়ে আমরা বেডরুমে যাব। এই একটি বেডরুম, বেডরুমও ডিসেন্ট সাইজ। এটি একটি বেডরুম, ফুল বাথরুম, অনেক কাজ করানো হয়েছে, নাইসলি রেনোভেটেড। এটি একটি বেডরুম, মাস্টার বেডরুম হিসেবে ওরা ইউজ করতেছে উইথ সিলিং ফ্যান। এটি একটি আরেকটি বেডরুম। সো তিন বেডরুমের একটি বাড়ি। তো বেডরুমের সাইজ ভালোই, decent size with closet. So এই ধরনের বাড়ি আর কি থাকার জন্য খুবই পারফেক্ট। তো আমরা এখন বাড়ির বেসমেন্টে যাব। তো বেসমেন্ট বেসিক্যালি গ্যারেজ হয়ে বেসমেন্ট যেতে হয় আর কি। সো বাড়ির গ্যারাজ, পিছন দিকে আবার ব্যাকয়ার্ডে যাওয়ারও জায়গা আছে। সো এইদিকে বেসমেন্ট, অনেক বড় basement, ceiling high, basement easily finish করা যাবে। ব্লক ফাউন্ডেশন, প্লাম্বিং সিস্টেমটাও মোটামুটি নতুন ওরা করছে, সো প্লাম্বিংটাও ঠিক আছে এবং ইজিলি এইটা ফিনিশ করা যাবে আর কি বেসমেন্ট। এটি বাড়ির ওয়াটার ট্যাঙ্ক অ্যান্ড ফার্নেস দেখে অনেক নতুন মনে হচ্ছে। ওয়াটার ট্যাঙ্ক মোস্ট লাইকলি এক দুই বছরের পুরনো হবে, ফার্নেসটা মোটামুটি নতুন। তো নাইস নাইস একটি বাড়ি, খুবই ছোট, এত বড় না এত ছোট না, খুবই সুন্দর একটি বাড়ি। তো আজকে এটুকুই। যারা আলবানীতে বাড়ি কিনতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো একটি বাড়ি দেওয়ার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম।